তীব্র গরমের দাবদাহকে উপেক্ষা করে রামনবমীর মিছিল চলছে। আজকে যেমনটা হিন্দু জাগরণ মঞ্চের পক্ষ থেকে বেগমপুরের যে তিসা রাম মন্দির, সেখান থেকে রামনবমীর মিছিল বের হয় এবং সেখান থেকে তেলের মোড় হয়ে শাহানার পর আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে এই জাতীয় সড়কে এইভাবে পার হয়ে তারপর তারা কিন্তু এদিক দিয়ে গিয়ে আবার তিসা যে রাম মন্দির সেখানে মাঠে গিয়ে এই যে বর্ণাঢ্য শোভাযাত্রা সেটা শেষ হবে। দেখতে পাচ্ছি এই শোভাযাত্রাকে সফলভাবে করার জন্য বিশাল পুলিশ বাহিনী মোতায়েন রয়েছে। বিভিন্ন জায়গা থেকেই পুলিশ কর্মীরা তারা রয়েছেন, যারা উচ্চপদস্থ হুগলি গ্রামীণ জেলা পুলিশের আধিকারিক তারা রয়েছেন। তাদের উপস্থিতিতে এই মুহূর্তে কিন্তু বর্ণাঢ্য শোভাযাত্রাটা আস্তে আস্তে আবার তিসা রাম মন্দিরের দিকে যাচ্ছে। দেখতে পাচ্ছি অগণিত যারা এই শোভাযাত্রায় অংশগ্রহণ করেছেন প্রত্যেকেই দেখতে পাচ্ছি গেরুয়া পোশাকে রয়েছে, অনেকের গেঞ্জিতে কট্টর হিন্দু বলে লেখা রয়েছে এবং এভাবেই কিন্তু এই শোভাযাত্রা সেটা চলছে। দেখতে পাচ্ছেন একদিকে যেমন ধর্মীয় যে পতাকা সেই পতাকাকে ওড়ানো হচ্ছে, পাশাপাশি দেশের যে জাতীয় পতাকা সেটাও তাদের হাতে রয়েছে। এভাবেই নিয়ে কিন্তু বিভিন্নভাবেই কখনো ব্যান্ড, কখনো আবার যে আদিবাসী নৃত্য এবং তার পাশাপাশি বক্সও রয়েছে।
এখানে সমস্ত সনাতনী প্রেমিক মানুষ, সমস্ত ধর্মপ্রেমিক মানুষ, সমস্ত রাষ্ট্রপ্রেমিক মানুষের শোভাযাত্রা। এখানে আপনাদের।
গাড়িগুলো রয়েছে সেগুলোকে কিন্তু জাতীয় সড়কের উপর দিয়ে এই মুহূর্তে পাস করানো হচ্ছে। পুলিশের পক্ষ থেকে বিশাল পুলিশি নিরাপত্তা রয়েছে এবং এই মুহূর্তে দুদিকেই কিন্তু দেখতে পাচ্ছেন যানজট রয়েছে। একদিকে যেমন আমরা দেখতে পাচ্ছি জাতীয় সড়কের যে কলকাতাগামী যে রাস্তা, সেই রাস্তা যেমন বন্ধ রয়েছে, পাশাপাশি যে বর্ধমান থেকে যেদিকে কলকাতা থেকে বর্ধমান যাওয়ার যে রাস্তা সেটাও কিন্তু এই মুহূর্তে বন্ধ রয়েছে। অর্থাৎ জাতীয় সড়কের যান চলাচল ক্ষণিকের জন্য কিন্তু বন্ধ করে এভাবেই একে একে আমরা দেখতে পাচ্ছি নিয়ে যাওয়া হচ্ছে এই শোভাযাত্রা যে সমস্ত গাড়ি সেগুলো, এবং তীব্র স্বরে কিন্তু লাউড স্পিকারও বাজছে। আর এভাবেই আস্তে আস্তে আমরা দেখতে পাচ্ছি যারা এই শোভাযাত্রায় অংশগ্রহণ করেছে তারা কিন্তু বেরিয়ে যাচ্ছে আস্তে আস্তে তিশা রাম মন্দির, সেখানে গিয়েই কিন্তু এই যে শোভাযাত্রা শেষ হবে। অর্থাৎ রামনবমীর মিছিলকে কেন্দ্র করে যে পুলিশের যে নিরাপত্তা সেটা একেবারে আটোসাটো করা হয়েছে। সকাল থেকেই চণ্ডীতলাতে এই যে মিছিলের যে প্রস্তুতি সেটা আমরা যেমন দেখলাম, সেখানে হুগলি গ্রামীণ জেলা পুলিশের চণ্ডীতলা থানা, সিঙ্গুর থানা সহ একাধিক থানার পুলিশ যেমন রয়েছে, উচ্চপদস্থ আধিকারিক তারা রয়েছেন, তাদের উপস্থিতিতেই কিন্তু এই যে বর্ণাঢ্য শোভাযাত্রা হিন্দু জাগরণ মঞ্চের সেই শোভাযাত্রা শেষ হলো চণ্ডীতলায়। কি বলবেন আপনারা এই বিষয় নিয়ে অবশ্যই কমেন্ট করবেন কমেন্ট বক্সে। এরকম আরো খবর পেতে নজর রাখবেন DNN Bangla. DNN Bangla সবার মনে সবার ফোনে।